যা গাছ ছিল সব কেটে দিয়েছি। এখন বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে, আর বৃষ্টির সিজন আসলে দেখা যায় যে গাছপালা কিছুই ভালো করে হয় না, কারণ এক এক দেশের এক এক আবহাওয়া, এক এক সিজন। যে সিজনে যে সবজি বা যেভাবে গাছগুলা রাখলে ভালো হয় আমরা সেভাবেই রাখার চেষ্টা করি। আর এখন যেহেতু বছরের প্রায় শেষ পর্যায়ে, ঠান্ডাটাও প্রায় পড়ে গেছে। পড়ে গেছে বলতে কি যে সেইভাবে পড়ে নাই, মাত্র শুরু হলো এরকম অবস্থা। আর বৃষ্টিটা তো সামান্য পড়তেছে, বৃষ্টির সাথে সাথে ঠান্ডাটাও কিন্তু শুরু হয়ে যায়। গাছ কাটার আগের মুহূর্তে যে মরিচ গাছগুলো ছিল সেগুলো থেকে অনেক মরিচ সংগ্রহ করেছি। অনেক মরিচ বললে ভুল হবে, কিছু সংখ্যক মরিচ সংগ্রহ করেছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গাছগুলা ছিল অনেক মরিচ এসেছিল, কিন্তু ফুলগুলা টিকতে পারে নাই বলে অনেক মরিচ আসলে হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন এই মরিচগুলাই কিন্তু গাছ থেকে সংগ্রহ করেছি। যতটুকু আছে যতটুকু পেয়েছি আল্লাহর কাছে শুক্রিয়া। এটাও যদি না পেতাম তাহলে কি করতাম, সব কষ্ট মনে হয় বৃথাই যেত। তো এক এক সময় এক এক সিজনে নতুন গাছ হলে নাকি এক এক সময় এক এক সমস্যা দেখা দেয়। এখন দেখা যাক, গাছ তো অর্ধেক কাটলাম আর অর্ধেক রেখে দিয়েছি, পরের বছর কি হয় দেখা যাবে। তো এই মরিচগুলো আসলে অনেক ঝাল, বড় বড় যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি ঝাল, মোটামুটি ঝাল না বলবো যে ঝালই আছে, ছোট ছোট মরিচগুলোও কিন্তু ঝাল আছে। আমার এক আপু বলেছিলেন যে আমি যে মরিচ গাছ লাগিয়েছি কি কীরকম মরিচ হয় সেগুলা দেখার জন্য। এই হচ্ছে আমার মরিচ, যতটুকু পেয়েছি তাতেই অনেক শুকুর গুজার করতেছি। এই মরিচগুলো এখন ধুয়ে রেখে দিব। আর কষ্টের ফল মিষ্টি হলে আসলে ভালোই লাগে, তেতো যদি না হয় মিষ্টি হলেও আসলে ভালো লাগে। যাই হোক, এই যে মরিচগুলো এখন ধুয়ে তারপর রেখে দিব। আজকে আমি একটা চমৎকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা খুবই সহজ, যে বাচ্চারা সবজি খেতে ভালোবাসে না অথবা যারা সবজি খেতে ভালোবাসেন না তারা যদি এইভাবে সবজি রান্না করেন তাহলে দেখবেন খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আজকে গাছ কাটলাম, গাছ থেকে মরিচ অনেক উঠাইছি, তো এই মরিচ দিয়ে হচ্ছে আজকে একটা সবজি রান্না করব। এখানে আমি অনেক পরিমাণ চিচিঙ্গা নিয়েছি। শুধু চিচিঙ্গা না, এখানে আলু আছে, হয়তো বা আলু দেখতে পাচ্ছেন না, আলুটা নিচে পড়ে গেছে। চিচিঙ্গা আর আলু একসাথে কেটে নিয়েছি। এখন এগুলাকে ভালো করে ধুয়ে নেব। এখন যে সবজি পাওয়া যাচ্ছে পরে হয়তো বা আর এই সবজি পাওয়া যাবে না, কারণ যখন বেশি ঠান্ডা পড়ে সব ঠান্ডায় দেখা যায় কোনো গাছ কিছুই হয় না।
অনেক সময় দেখা যায় সবজির দাম বেড়ে যায়। তো এখন মোটামুটি সবজি যেগুলো পাওয়া যায় সেগুলো অনেকেই ফ্রোজেন করে রাখতেছেন। আমিও রেখেছি কিছু ফ্রোজেন সবজি, হয়তো বা আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন যে সবজিগুলো পাওয়া যাচ্ছে সেগুলা সচরাচর এনে আমরা খাচ্ছি। তো কয়েকদিন পর দেখা যাবে এত পরিমাণ ঠান্ডা পড়ে, সেই ঠান্ডায় আসলে কিছুই তেমন সবজি টবজি পাওয়া যায় না। আর যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক দাম দিয়ে কিনতে হয়। এটা কিন্তু সব সময় সব জায়গাতেই হয়, ঠান্ডার যে দেশগুলো আছে সাধারণত এই দেশগুলাতে সবজির সংকট দেখা যায়, শীতের সময় একটু বেশিই থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ। সবজির পরিমাণ তো অনেক বেশি, সেটা আপনারা দেখে নিলেন, তাই সেই অনুযায়ী কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি দিতে পারেন। আমি যেহেতু একটু সবজির পরিমাণ বেশি তাই একটু পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি দিয়েছি। আর ভাজি বলেন বা সবজি বলেন, যেটাই রান্না করুন না কেন, পেঁয়াজের পরিমাণ যদি একটু বেশি না হয় বা তেলের পরিমাণটা যদি একটু বেশি না হয় তাহলে খেতে কিন্তু ভালোই লাগে না। আর একটু মজা করে যে কোনো সবজি বা ভাজি যদি রান্না করা হয় তাহলে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। যারা সবজি খেতে পছন্দ করে না তাদের যদি এভাবে একটু তেল মশলা দিয়ে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু তারাও খেয়ে নেবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। আমি সাথে সাথে লবণ দিয়েছিলাম, অনেক সময় লবণটা স্কিপ হয়ে যায়। এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না বান্না করা, সব কিছু একসাথে করলে আসলে কষ্ট হয়ে যায়। তারপরেও তো অনেক সময় দেখা যায় কষ্ট করেও আসলে তেমন ভিউজ হচ্ছে না। যাই হোক, সেটা হচ্ছে পরের ব্যাপার, ভিউজ হচ্ছে না হয়তো বা অনেকেই আমার ভিডিও দেখতে চান না, যারা দেখতে চান তারা হয়তো বা দেখেন অথবা পুরোপুরি দেখেন না। যতটুকু দেখেন তার জন্য আলহামদুলিল্লাহ, যদি এতটুকু না দেখতো তাহলে কি করতাম। তো এখানে হচ্ছে সবজিটা আমি দিয়ে দিয়েছি, চিচিঙ্গার আলু দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হবে। আমি প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ যদি সবজিটা সিদ্ধ না হয় তাহলে দেখা যাবে অনেক সময় ধরে এটা রান্না করতে হবে, এর যে টেস্টটা আছে সেটাকে চলে যাবে। তাই প্রথম অবস্থায় আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 থেকে 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
দেখুন কতটা পানি বের হয়েছে সবজি থেকে, হয়তো বা দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি আর ঢাকনা দেব না, এখন এই অবস্থায় আমি পুরা সবজিটা রান্না করব। যতটুকু ঢাকনা দেওয়ার ছিল, মানে যতটুকু সময় আমি ঢাকনা দিয়েছি, এতে সবজিটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আর যদি বেশি পরিমাণ মানে ঢাকনা দিয়ে রাখতাম বেশি সময়, তাহলে দেখা যেত পানির পরিমাণটা থাকতো আর এদিকে সবজি সিদ্ধ হয়ে যেত। তাই আমি হাফ সিদ্ধ মানে সবজিটা করে নিয়েছি, এখন আর ঢাকনা দেব না। এখন এই অবস্থায় মিডিয়াম আগুনে আমি সবজিটা মানে খোলা অবস্থায় রাখবো আর নাড়াচাড়া দিব। দেখতেই পাচ্ছেন যে এই সবজি থেকে মোটামুটি একটা তেল বের হয়েছে। বোঝা যাচ্ছে যে এই সবজি থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা একদম শুকিয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে নিব, যতটুকু আর পানি আছে সেটাও শুকিয়ে যাবে। আপনারা যদি বাচ্চাদের এইভাবে সবজিটা রান্না করে দেন তাহলে দেখবেন বাচ্চারাও অনেকে তৃপ্তি সহকারে চেটেপুটে খাবে, আর বড়রা যদি সবজি নাও খেয়ে থাকে সেটা বড়রাও অনেক তৃপ্তি সহকারে খাবে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নতুন ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।